হিরো আলম এবং রিয়া মনির এবারের ঘটনাটি ছড়িয়ে পড়েছে পুরো দেশব্যাপী। রিয়া মনির জন্যই যে নিজেকে শেষ করে দিতে চেয়েছিল হিরো আলম, তা এখন আর কারোই অজানা নেই। কিন্তু এর পেছনে লুকিয়ে রয়েছে আসল সত্যতা। অর্থাৎ সত্যিকার অর্থে হিরো আলম কিংবা রিয়ামনি দুজনের মধ্যেই তেমন কিছুই হয়নি, বরং এই ঘটনাটি একটা সাজানো নাটক মাত্র। ব্যক্তি জীবনে নতুন করে আলোচনায় আসতে দেশবাসীকে বোকা বানিয়েছে এই দুজন। হিরো আলম এবং রিয়া মনির এই ঘটনাকে কেন্দ্র করে ঠিক এমনই একটা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। অতঃপর এই সমালোচনার প্রতিবাদে কঠোর জবাব দিয়েছে রিয়ামনিও। কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের এই ঘটনাকে সাজানো নাটক আখ্যা দেওয়ার কারণ কি এবং তার প্রতিবাদে রিয়ামনির জবাবটাই বা কি ছিল, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। বেশ কয়েক মাস আগে থেকে হিরো আলমের অভিযোগ ছিল পরকীয়া করছে রিয়ামনি, যারই ভিত্তিতে গণমাধ্যমে ডিভোর্সের ঘোষণা দিয়ে আলাদা ছাদের নিচে থাকতে শুরু করেন হিরো আলম এবং রিয়ামনি। যারই একটা পর্যায়ে গত সপ্তাহে ম্যাক্স অভির সাথে রিয়ামনিকে হাতে নাতে ধরে হিরো আলম। সেখানে তাদের মধ্যে এক প্রকার হাতাহাতিও হয়। এরপরে বন্ধুর বাসায় গিয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে আলম, যদিও সেই চেষ্টায় তিনি ব্যর্থ হয়েছেন এবং তিনি বর্তমানে অনেকটাই সুস্থ। অন্যদিকে আলোচনা উঠেছে হিরো আলম এবং রিয়ামনির এই ঘটনাটি একেবারে সাজানো নাটক ছিল, কেননা যেই প্রেমিকের জন্য হিরো আলমের সাথে হাতাহাতি করলেন রিয়া, এমনকি প্রেমিকের সাথে থানা পুলিশ পর্যন্ত পা দিয়েছিলেন তিনি, তাহলে হুট করে সেই প্রেমিককে ছেড়ে হিরো আলমের কাছে তার ফিরে যাওয়ার মানেটা আসলে কি? এসব প্রশ্নের ভিত্তিতে রিয়ামনি জানিয়েছেন, মানুষের মন মানসিকতা সবসময় একরকম থাকে না। আমরা ক্যামেরার সামনে কাজ করি বলে কি আমাদের ব্যক্তিগত কোনো বিষয় থাকতে পারে না? একটা খারাপ সময় যাচ্ছে আমাদের, এই সময় মানুষ কিভাবে এসব বলে জানি না। আমরা ক্যামেরার সামনে অভিনয় করি, তার মানে এই নয় যে আমাদের সবটাই অভিনয়।